আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই দিন ভিডিও দেওয়া হয় নাই, একটু অসুস্থ ছিলাম, আজকে অসুস্থ, তারপর একটা ভিডিও দিতেছি আপনাদেরকে। দুদিন যাবৎ খুব ঠান্ডা জ্বর। আজকে একটা ব্ল্যাক ডায়মন্ড, আবারও ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি। আগে একটা 4V ছিল আমাদের, দেখছেন নন এবিএস ডাবল ডিস্ক 23-এর মডেল। ওই গাড়িটা আসলে দুই তিনজন কাস্টমার আসছিল নিতে, তো একজন নিতে পারছে। তো যারা নিতে পারেন নাই তাদের জন্য আবারও বলছি, আরেকটা ভিডিও দিতেছি আপনাদেরকে। এটা হলো এবিএস 22-এর মডেল একটা 4V, black colour, black diamond যাকে বলা হয়, ব্ল্যাক ডায়মন্ড কালামানিক। তো এই গাড়িটা 2022 সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। যদি এই গাড়িটা সম্পর্কে বলি, আপনারা নিজে চোখে এসে দেখবেন গাড়িটা কীরকম, মানে এত পরিমাণে ফ্রেশ কন্ডিশন গাড়ি যা বলার বাহিরে। আমরা আশা করি এই গাড়িটা বেশিক্ষণ থাকবে না। এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আবার এই গাড়িটা এবিএস, পিছনের টায়ারটা নতুন লাগানো হয়েছে, মাত্র নতুন লাগানো হয়েছে। এরকম একটা টায়ার মনে হয় লাগানোর পরে 400-500 কিলোমিটার চালানো হয়েছে। আর সামনের টায়ারটা স্টক টায়ার আছে এখন, অরিজিনাল টায়ার। গাড়িটা টোটালি গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে গাড়িটা অবশ্যই দেখাবো। তার আগে একটা কথা বলি, আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন নিত্য নতুন বাইকের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখেন গাড়িটা, প্রথমে মাথাটা দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ওয়াশ করা হয়েছে গাড়িটা। দেখেন টায়ার কন্ডিশনটা যদি দেখাই, এই যে এবিএস, সামনে চাকার এবিএস। তো গাড়িটা একদম নতুন কন্ডিশন, যারা নতুন 4V কিনবেন তারা অন্তত আমাদের এখানে এসে এই গাড়িটা দেখতে পারেন। দেখেন মাত্রই ওয়াশ করা হয়েছে, এখন পর্যন্ত পানিগুলো লেগে আছে। ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিন 100% আনটাচ, ইঞ্জিনের নাট এখন পর্যন্ত খোলা হয় নাই। পিছনের ডিশটা দেখেন, এই যে নতুন চাকাতে লাগানো হয়েছে, দেখেন এই যে মার্ক থাকে, গ্রিন মার্ক, এই মার্কগুলো এখন পর্যন্ত আছে, এইগুলো এখন পর্যন্ত যায় না। মাত্র 500 কিলোতে আসলে টায়ার কি হইব, কিছু হওয়ার মতো না। মিটারটাও দেখাই যায় আপনাদেরকে কত কিলোমিটার চলা, প্রায় 22,000 কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশন। তো এখন আসেন গাড়ির দাম সম্পর্কে সবকিছু জানা আপনারা শুনে নেন। তো আপনারা দেখছেন গাড়িটা কীরকম কন্ডিশন আছে, তারপর আপনারা অবশ্যই সরাসরি এসে দেখবেন, টেস্টেড দিবেন, তারপর গাড়িগুলো নেবেন আমাদের থেকে। আর আমি এটাও বলতে পারি যে গাড়িতে এক টাকার কাম কাজ আপনারা পাবেন না। তো গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 1,60,000 টাকা, আসলে ইনশাল্লাহ সম্মানী করা আছে। 1,55,000 হলে নিতে পারবেন একদম ফিক্সড, 1,55,000 টাকা। 1,55,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস সহ ব্ল্যাক ডায়মন্ড একটি 4V আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু হলে আপনাদের আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারি লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন 50 কিলোমিটার, অথবা ময়মনসিংহ সদর থেকে আসলে 50 কিলোমিটার। তারপরে যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারি লোকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আমি অসুস্থ তো কথা বলতে পারতেছি না।
সবাই দামটা মনে রাখেন 1,55,000 টাকা। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।